তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা দেখে নিব যে হিলিয়াম সম্পর্কে আজকে জানবো, হিলিয়ামের সংকেত জেনে নেব বা হিলিয়ামের রাসায়নিক সংকেতগুলো আজকে আমরা জেনে নেব এবং হিলিয়ামের সম্পূর্ণ গোষ্ঠী সহ আজকে আমরা জেনে নেব। তো এই যে এটার নিচে দেওয়া আছে সবকিছু, তো এটা একটা ক্যালেন্ডারের মধ্যে আর কি দেওয়া ছিল, তো তোমাদের মাঝে আমি এখান থেকে তুলে ধরতেছি। তো যারা যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবা, তোমাদের একটা করে সাবস্ক্রাইব এবং ফলো আমার নতুন নতুন ভিডিও করার আগ্রহ যোগায়। এবং হিলিয়ামের গোষ্ঠী সহ তোমাদের কাছে বলে দিব, তো এক থেকে দুই মিনিটের মধ্যে ভিডিওটা শেষ হয়ে যাবে এবং হিলিয়ামের গোষ্ঠী সম্পর্কে আমরা আজকে জেনে নেব। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলে সালামের জবাবটা দিয়ে নেবে। তো আমরা গোষ্ঠী সহকারে আমরা এখন দেখে নিই। তো হিলিয়ামের সংকেত হইল এইচ ই এবং হিলিয়ামের রাসায়নিক সংকেতও এইচ ই, এটাকেই বলে রাসায়নিক সংকেত এবং সংকেত যেটা রয়েছে। হিলিয়ামের রাসায়নিক সংকেত বা সংকেত হলো এইচ ই। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পারমাণবিক সংখ্যা, বা আরও তোমাদেরকে আমি যদি দেখাই দিই একটু ভালোভাবে তোমাদেরকে যদি বোঝানোর চেষ্টা করি, আমি মোবাইল থেকে তোমাদেরকে আমি আর আর একটু প্রমাণ সহ তোমাদেরকে দেখাই দিচ্ছি। তো সেটা হইলো যে তুমি তো তোমরা দেখো আমি এখানে সার্চ করছি যে হিলিয়াম কি। হিলিয়াম এইচ ই হলো পর্যায় সারণী দ্বিতীয় মৌল, একটি বর্ণহীন, গন্ধহীন, স্বাদহীন ও নিষ্ক্রিয় গ্যাস। এটি হাইড্রোজেনের পরেই দ্বিতীয় হালকা মৌলিক পদার্থ এবং মহৎ গ্যাস। তো আর কিছু জানার নাই এখান থেকে। তারপর আবার এখান থেকে তোমাদেরকে এখানে আমি আজকের ভিডিওর মূল টপিকটাই ছিল যে হিলিয়ামের সংকেত কি এবং হিলিয়ামের রাসায়নিক সংকেত কি। তো এটা এই দুইটার উত্তর হইল যে এইচই, রাসায়নিক সংকেতটা হলো এইচই এবং সংকেতটাও এইচই। সবথেকে কম সময় উত্তরগুলো পেতে এবং ভালো ভালো অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করবা।